আর মারি আছে, আমি কথা কইতে পারি না, আমি তার বিচার চাই, তার হাসি চাই ভাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জে টাকা লেনদেন নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে তারেক হোসেন নামে এক দিনমজুরকে কুপিয়ে হত্যা চেষ্টা করেছে রামগঞ্জ পৌরসভার প্রজন্ম একাত্তর দলের সদস্য সচিব মোহাম্মদ রাসেল হোসেন জিয়া। শুক্রবার সকাল সাতটার দিকে উপজেলার সোনাপুর গ্রামের উত্তর সোনাপুর সুয়ার বাড়ির ভেতরে এ ঘটনা ঘটে। আহত তারেক হোসেন ওই গ্রামের বটুয়ার বাড়ির দিনমজুর মোহাম্মদ আবুল কাসেমের ছেলে। অভিযুক্ত রাসেল জিয়া কাঞ্চনপুর ইউনিয়নের কাওয়ালীডাঙ্গা গ্রামের বেচানি বাড়ির শেখ ফরিদের ছেলে। গুরুতর আহত তারেককে স্থানীয়রা উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেলে রেফার করে। এই ঘটনায় আহত স্বজনরা শুক্রবার রামগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আসামি রাসেল জিয়ার কাছ থেকে বিশ হাজার টাকা পাওয়ার কথা বলে সোনাপুর কালুবাড়ির ইবু দীর্ঘদিন ধরে রাসেল জিয়াকে খুঁজছেন। টাকা না দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন জিয়া। পরে রাসেল জিয়া ভ্যান বিক্রি করে টাকা দেওয়ার কথা বলে শুক্রবার ভোরে ইবু, তারেক সহ অন্যান্যরা ঘটনাস্থলে যান। জিয়া ভ্যান বিক্রি করেন তারেকের কাছে। ভ্যান বিক্রির টাকা নিয়ে তারেককে বাড়ির ভেতরে আসতে বলেন জিয়া। ইবুকে তার পাওনা টাকা পরিশোধ করতে বলার পর জিয়া ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্র দিয়ে তারেককে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। আহত তারেক বলেন,
আপনাকে মারছে কে?
রাসেল।
হুম। কি জন্য মারছে?
আমার লগে কোনো শত্রুতা আমি নাই স্যার। এ আমার লগে টাকা আছিল, এরে বিশ হাজার টাকা দিছি আর কি আমি গত্তর নিয়ে, ঠিক আছে।
কি কি জন্য দিছেন?
নেওয়ার পর দিয়ে আমার কাছে গাড়ি একটা বেচছে আর কি, বাইশ হাজার দিছি আর কি। যে গাড়ি একটা কিনছিলাম আর কি এর কাছ থেকে, ভ্যান গাড়ি ব্যাটারিওয়ালা বাইশ হাজার টাকা কইছে আর কি, আমি দিছি বিশ হাজার টাকা। তো এর কাছে তো কে টাকা ফানা আছিল ইবু মেয়ে আর কি। তো হে আমি হেরে টাকা দিব তো এ আমার খুব কি হিজুতন খুব মাইছে আর কি, হিজুতন খুব মাইছে। আরো এই লোকে গেছে না আলাদা গেছে হিজুতন খুব মাইছে। আমি আর এদেরকে দিইনি, কিন্তু আমি এরে দেখছি স্পষ্ট।
এখন আপনারা কি চান?
আমরা ন্যায্য বিচার চাই।
ওই যে ছেলে তারা আর কি, ওই যে হে একটা গাড়ি কিনছে রাসেলের রাসেল হোসেন জিয়ার থেকে আর কি। পরে গাড়িটা লই সকালবেলা শুক্রবার সকালবেলা ছয়টা পনেরো মিনিটে এই এরা মারামারি করি, মনে করেন টাকা পাইবো, টাকা দিছে না, কিছু টাকা রয়েছে আর কি, হাজার হাজার দুই টাকা। পরে টাকাটা পরে দিব কইছিল, এরা মারামারি করছে। পরে মারামারি করার পরে হে আই বটিতে কোবাই এর বাগানে ফালা রাখছে। পরে আমার বাসার একজন আসি আমার ঘরে বলে যে তোমরা কেন এখানে বসে রয়েছো, তোমার ছেলেকে তো তোমার ছেলে মরে যেতে আছে। পরে আমরা দৌড়াদৌড়ি করে গেছি, যাওয়ার পরে যাই দেখি এ মরা অবস্থা। পরে পাশের এলাকার লোক ভাড়া সহকারে সবাই মিলিয়ে আনি হাসপাতাল ভর্তি করাইছে। হাসপাতালের লোকেরা বলতেছে এখানে কোনো রাখা যাবে না, এটা ঢাকা সদর মেডিকেল কমপ্লেক্স হাসপাতাল নিয়ে যাও। এখন এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে আছে এই পর্যন্ত।
এ ঘটনায় আসামি রাসেল হোসেন জিয়াকে একাধিকবার ফোন করলেও তার ফোন বন্ধ পাওয়া যায়। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান জানান, এ ঘটনায় রামগঞ্জ থানায় একটি মামলা হয়েছে। মামলার ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।